হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে দেখাবো একটা ইউনিক রেসিপি, সেটা হলো ডাল ভুনা। অনেকে অনেক রকমভাবে ডাল ভুনা করে খেয়েছেন, কিন্তু একবার যদি এভাবে ডাল ভুনা করে খান তাহলে একদম আপনারা ডালের ভক্ত হয়ে যাবেন। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের এই মূল রেসিপি। তো আমি এখানে দিয়ে দিলাম ডালের জন্য পর্যাপ্ত পরিমাণ তেল এবং তিনটা শুকনা মরিচ। এটাকে আমি লাল করে ভেজে একটা সাইডে রেখে দিলাম। তেলটার মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি। এটাকে এখন আমি একদম লাল করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন লাল করে ভেজে নেওয়া শেষ। এই পর্যায়ে দিয়ে দিব অল্প একটু মেথি, অল্প একটু কালো জিরা। এটা দেওয়ার কারণে ফোড়নটা অনেক সুন্দর আসবে, ফ্লেভারটাই অন্যরকম আসবে। তো এই পর্যায়ে আমার পেঁয়াজটা একদমই লাল হয়ে গেছে। এই পর্যায়ে আমি পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করে দেওয়ার কারণে যে মশলাটা দিব সেটা নিচ থেকে পুড়ে যাবে না এবং খেতে ভালো লাগবে। এ পর্যায়ে দিয়ে দিলাম এক চামচ পেঁয়াজ বাটা, এখন অ্যাড করে দেব এক চামচ রসুন বাটা। এগুলোকে এখন আমি একটু ভালো করে তেল এবং মশলা তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব যাতে কাঁচা ফ্লেভারটা চলে যায়। তো দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজ এবং রসুনটা একদমই কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব দুটা তেজপাতা। এখন অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, কেউ কম বা কেউ বেশি পছন্দ করেন। এ পর্যায়ে দিয়ে দিলাম অল্প একটু শুকনো মরিচের গুঁড়া। এ পর্যায়ে আপনারা এটা না দিলেও চলবে, তো দিলাম জাল জাল লাগবে, ভালো লাগবে। এখন দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া। এখন এর মধ্যে অ্যাড করে দেব হাফ চামচ জিরা গুঁড়া। এগুলা ভালো করে আমি তেলের সাথে কষিয়ে নেব ভালো একটা ফ্লেভার আসা পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ডালটা প্রায় তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এটা দেশি ডাল, কিন্তু ফুলে একদমই ডাবল হয়ে গেছে, একদম বড় ডালের মতো দেখা যাচ্ছে। তো এই পর্যায়ে আমার মশলাটা কষানো শেষ। এখন আমি ডালটা এই মশলার মধ্যে অ্যাড করে দেব। তো দেখতে পাচ্ছেন আমি মশলার মধ্যে ডালটা অ্যাড করে দিলাম। এখন আমি এর মধ্যে কোনো এক্সট্রা পানি দেব না, ডালের মধ্যে অল্প একটু পানি আছে, এটা দিয়ে ডালটা আমি ভালো করে কষিয়ে নেব এই তেলের মধ্যে। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ডালের মধ্যে যে এক্সট্রা পানি আছে, এই পানিটা দিয়েই আমি ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ডেকে ফিরে আসবো প্রায় দুই থেকে তিন মিনিট পর। দুই থেকে তিন মিনিট পর আমি এখন ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন ডালের পানিটা একদমই শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি ডালটা ভালো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। অনেকে আছেন অনেক রকমভাবে ডাল রান্না করেছেন, কিন্তু একবার আপনারা এইভাবে ডাল রান্না করেন ইনশাআল্লাহ দেখবেন বারবার এই ডাল খেতে মন চাইবে। কেউ এই ডালের মানে প্রশংসা থেকে আপনাকে ফিরাতে পারবে না। আপনি একবার হলেও বাসায় এই ডাল ট্রাই করবেন, খেতে আলহামদুলিল্লাহ এত এত বেশি মজাদার হয় বলার মতো না। তো এই পর্যায়ে বেশি পানি অ্যাড করবেন না, তো কম পানি দিয়ে আমি এখন চারটা কাঁচামরিচ ফালি দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ডেকে আমি এখন দমে রেখে দেবো আর দুই মিনিটের জন্য। এ পর্যায়ে দিয়ে দিলাম লেবু পাতা। লেবু পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ লেবু পাতাটা দেওয়ার কারণে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে, খেতে অনেক মজা লাগে। তো দেখতে পাচ্ছেন আমার ডালটা একদমই হয়ে গেছে। এই পর্যায়ে জালটা অফ আছে। দেখতে পাচ্ছেন ডালটা কতটুকু সুন্দর দেখা যাচ্ছে। অবশ্যই আপনারা এইভাবে বাসায় একবার ট্রাই করবেন। তো সব কিছু আমার এখন শেষ। এখন আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি আমার ডালের রেসিপিটা। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই ডালটা কার কার ভালো লাগে এবং কারা কারা এইভাবে ডাল রান্না করে খেয়েছে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু।